আমি দেখেছি বহুবার তুমি লেখালেখিও করেছো বহু জায়গায় যে কর্ণ পিশাচিনীর সাধনা তুমি করো বা পুজো আর্চা, তো এইটা।
দেখো, এটা তো পুরোপুরি গুহ্য ব্যাপার। হ্যাঁ, আমি গুহ্য ব্যাপারে আমি ঢুকতে চাই না, তবে আমি কতগুলি জিনিস বলছি কর্ণপিশাচিনী সম্পর্কে।
আচ্ছা, হ্যাঁ,
কর্ণপিশাচিনী কানে এসে ফিসফিস করে বলে দিয়ে যায় যদি তুমি কর্ণপিশাচিনী ঠিক মতন সাধনা করো। আর এই কর্ণপিশাচিনী সাধনা করতে গেলে তোমাকে মোটামুটি ধরো তোমার পরিবারের সবাই অনেককেই ছেড়ে দিতে হবে। হ্যাঁ, কর্ণপিশাচিনীর সাথে খেতে হবে, কর্ণপিশাচিনীর সাথে ঘুরতে হবে, অ্যাজ এ ও বউয়ের মতন ব্যবহার করে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা,
তো কর্ণপিশাচিনী সম্পর্কে
মানে যেটা আমরা হিন্দিতে চুড়েল বলে থাকি।
না, চুড়েল আলাদা, কর্ণপিশাচিনী আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে কর্ণপিশাচিনী, এ এসে কানে কানে তোমাকে কিন্তু অর্থ দেবে, সবকিছু দেবে, ধন দৌলত সবকিছু দেবে, বাট তোমার সেক্সুয়াল লাইফ, তোমার পারিবারিক জায়গাটাকে ওরা নষ্ট করে দেয়।
আচ্ছা
কারণ ও ভাবে ও বউ ওর, ঠিক আছে, ও হাজবেন্ড, হ্যাঁ, ডিস্টেন্স তৈরি করে।
আচ্ছা আচ্ছা, মানে সামাজিক একটা ডিস্টেন্স তৈরি করে দেয়, সোশ্যাল ডিস্টেন্স।
এই জন্য কর্ণপিশাচিনী সাধনা গুহ্য সাধনা, সেই সাধনা সম্পর্কে আমি একটা প্রিলিমিনারি এক্সাম্পল দিলাম।
রাইট।
হ্যাঁ, ভিতরের খবর আমরা দিতে পারবো না, কারণ আমাদের কিছু ব্যক্তিগত ব্যাপার আছে।
হুম।